আসসালামু আলাইকুম। তো আজকের আকাশটা দেখুন, খুবই চমৎকার। এখানে মেঘ পড়েছে, মেঘ পড়ার কারণে যার কারণে যে আলোগুলা, সূর্যের যে রশ্মিগুলো আছে, সূর্যের যে রশ্মিগুলো আছে, রশ্মিগুলো মাশাআল্লাহ চমৎকারভাবে চারপাশে ছড়িয়ে পড়ছে। এটা একটা অসাধারণ চমৎকার একটা ভিউ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মহিমা দেখুন, কুদরত দেখুন, কত চমৎকার একটা ভিউ। আল্লাহ তাআলা কত মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পায়। এত চমৎকার, এত সুন্দর একটা ভিউ। যে সূর্যের যে রশ্মিগুলো আছে, এটা চমৎকার লাগছে, আলহামদুলিল্লাহ। সূর্যটা আস্তে আস্তে ঢেকে যাচ্ছে মেঘ দিয়ে। দেখুন কি চমৎকার একটা ভিউ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আসলে এই ভিউগুলো আল্লাহ তাআলা, কি চমৎকার একটা দৃশ্য, সুবহানাল্লাহ।